হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশে বাহিরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি এসে এখন সাভার নিউ মার্কেট বলেন, রাজ্জাক প্লাজা বলেন, এর খুবই নিকটে। তো নিউ মার্কেট এবং রাজ্জাক প্লাজা, এখান থেকে মাত্র বিশ টাকা অটোরিকশা ভাড়ায় এই বাড়িতে আপনারা আসতে পারবেন। আমার সামনে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা বারো ফিট প্রস্থ রাস্তা। যে কোনো গাড়ি, মানে বারো ফিট প্রস্থ রাস্তার ভিতরে যে গাড়িগুলো ঢুকে, প্রাইভেট কার বা ছোট ট্রাক সবকিছু আসতে পারবে আলহামদুলিল্লাহ। এবং এই রাস্তার সাথে তিন শতাংশ জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা একটা বাড়ি বিক্রি করা হবে খুবই কম বাজেটে। এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেমের ভিতরে ডান পাশে যে নীলা গেটালা একতলা একটা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা বিক্রি করা হবে। রাস্তা ছেড়ে পুরো তিন শতাংশ আছে এবং বিএসও আপনার তিন শতাংশ আছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমার কাছে কম দামে ফাউন্ডেশন প্ল্যান পাস করা বাড়ি চেয়েছেন। তো আসলে আপনারা একটা বিষয় চিন্তা করেন, কম দামে কিন্তু ফাউন্ডেশন প্ল্যান পাস করা বাড়ি পাওয়াটা খুবই কষ্টকর। কারণ হলো যে জমির একটা ভ্যালু আছে, তিন শতাংশ জমির এখানে একটা ভ্যালু আছে এবং এই বাড়িটার উপরে ফাউন্ডেশন প্ল্যান পাস করে যখন বাড়ি নির্মাণ করে তখন কিন্তু একটা বড় ধরনের অ্যামাউন্ট খরচ হয়ে যায়। তার মানে সবকিছু মিলিয়ে এত কম দামে কিন্তু ফাউন্ডেশন প্ল্যান পাস করা বাড়ি চাইলেও কিন্তু পাওয়া যায় না। তো এই বাড়িটা মোটামুটি একদম সুন্দর পরিপাটি নতুন বাড়ি। আমি সরাসরি বাড়ির ভিতরে প্রবেশ করছি, একটা গাড়ি পার্কিংও আছে। তো এখানে সিঁড়ির যে স্টেপটা, সেই স্টেপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা ছাদের থেকে যে বাসার যে সিঁড়িটা, এটা প্রথম একটা ফার্স্ট রুম। তো এই রুমটা ওনারা বেডরুম প্লাস আপনার ড্রয়িং রুম সাজিয়েছেন আর কি। তো রুমগুলো কিন্তু অনেক বড় বড়, তিনটে বেডরুম আছে, গাড়ির স্পেস আছে, একটা পার্কিং এবং দুইটা বাথরুম আছে, বারান্দা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা ফার্স্ট রুম এবং এই রুমের যে স্পেসটা দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু বড় একটা স্পেস। এই একটা বেডরুমের পরে এটা কিন্তু একটা ডাইনিং স্পেস। হ্যাঁ, তো ডাইনিং স্পেসের সাথে মানে একসাথে আর কি সাজিয়ে রাখছে আর কি। তো একটা বেডরুম দেখলাম, আর এটা হলো কিচেন রুম। পুরো বাসাটাই কিন্তু আপনার টাইলস করা। এই কিচেন রুমটা মোটামুটি ছোট পরিসরে মানে রুচিশীলভাবেই করা আছে, যাতে একটা পরিবার সুন্দরভাবে এখানে রান্না বান্না করতে পারে, মহিলারা যারা রান্না বান্না করে আর কি, শৌখিন আর কি তারা। তো এরপরে আমরা এখান থেকে এই যে দেখেন এখানে একটা ডাইনিং স্পেস আছে, এই জায়গাটায় এটা একটা ডাইনিং স্পেস আছে। এখানে ফ্রিজ বা আপনার ডাইনিং টেবিল টেবিল সাজাতে পারবে এবং ডাইনিং স্পেস আছে এখানে। এবং এখানে একটা আপনার একটা কমন একটা বাথরুম আছে, যারা প্রত্যেকটা রুমের লোকজন যারা আছে তারা যাতে ব্যবহার করতে পারে অনায়াসে। এই জন্য এটা একটা নর্মাল একটা কমোড আর কি আপনার বাথরুম আছে। এবং এই যে পাশে বাথরুমের ডান পাশে এখানে আর একটা রুম আছে আর কি। তো এইখানে এই রুম, প্রত্যেকটা রুমই কিন্তু মোটামুটি বড় দেখতে পাচ্ছেন। এই রুমটাও কিন্তু অনেক বড় আর কি। তো এই রুমের সাথে ছোট পরিসরে একটা বারান্দা রেখেছে, একটা চিপে আর কি। তো বারান্দাটা রেখেছে আর কি পোশাক আশাক যাতে শুকাতে পারে সেই জন্য একটা রাখার দরকার কি, এই জন্য রেখেছে আর কি, দরকার হয় আর কি, যেহেতু পোশাক আশাক ছাদেই দিতে পারে, তারপরেও রেখে দিল আর কি একটা বারান্দা, যখন ভাড়াটিরা থাকবে তখন প্রয়োজন হবে আর কি। এবং এই যে একটা বেডরুম, তিনটে বেডরুমই কিন্তু বড় সড়ো বেডরুম আর কি। এবং এই বেডরুমটার সাথে অ্যাটাচড বাথরুম আছে। দেখেন এখানে একটা হাই কমোড, তো একটা নর্মাল কমোড এবং একটা হাই কমোড, দুইটা বাথরুম আছে এবং তিনটে বেডরুম দেখতেই পাচ্ছেন, বড় বড় তিনটে বেডরুম। তো এই বাসাটা মোটামুটি পরিপাটি, একদম নতুন। তো আপনার একটা বাড়ি কিনতে গেলে সাধারণত নতুন না হলে কিন্তু হয় না, কারণ বাড়ির একটা এজ থাকে, একটা টেম্পার থাকে। তো এই বাড়িটা একদম নতুন, দুই এক বছর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই এইসব বাড়ি একশো বছর বা তার উপরেও কিন্তু লাস্টিং করে, যেহেতু প্ল্যান পাস করা, ফাউন্ডেশন করা বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন করে একতলা কমপ্লিট। এবং দেখতে পাচ্ছেন এই যে সিঁড়ির যে স্পেসটা, এটা দেখাচ্ছে। এখন এই যে গাড়ি পার্কিং এর যেটা দেখেন, এখানে গাড়ি পার্কিং এর একটা আছে। এটা নিচতলা যেহেতু, সেক্ষেত্রে কিন্তু তিনটে বেডরুম বড় বড় এবং একটা গাড়ি পার্কিং আছে। তো দোতলা থেকে পাঁচতলা পর্যন্ত যদি আপনারা প্রত্যেকটা ইউনিট করেন, সেখানে কিন্তু ছোট ছোট দুইটা ইউনিট হবে, মানে ছোট ছোট দুইটা ইউনিট, হ্যাঁ সুন্দরভাবে হবে আর কি। দুইটা বেডরুম, একটা ডাইনিং স্পেস আর হলো যে দুইটা বাথরুম। তো এরকম করে ছোট ছোট দুইটা ইউনিট হবে, কারণ এখানে ছোট ইউনিটগুলো প্রচুর ভাড়া হয় গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির কারণে। তো দেখতে পাচ্ছেন এখানে অনায়াসে কিন্তু একটা গাড়ি আপনারা পার্কিং করতে পারবেন। এবং আমরা ছাদে চলে এসেছি, ছাদের স্পেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণে স্পেস আছে। তো আসলে যার যেরকম বাজেট সেরকমই তো হবে। এখন তিন শতাংশ জমির যে বাজেট, যে মূল্য, আপনি যদি পাঁচ শতাংশের সাথে কম্পেয়ার করেন সেটা তো হবে না ভাই। হ্যাঁ, তো এই বাড়িটা তুলনামূলক কম দামে দেখতে পাচ্ছেন, ষোলো মিলি বিশ মিলি রড দিয়ে সুন্দরভাবে একদম প্ল্যান পাস করা, ইঞ্জিনিয়ার ডিজাইন করা, সুন্দরভাবে পৌরসভা থেকে প্ল্যান পাস করা আছে, সুন্দর পরিপাটিভাবে বাড়িটা নির্মাণ করা হয়েছে এবং তুলনামূলক একদম কম দামে বিক্রি করা হবে। একদম সব কিছু একদম বিএস থেকে সব কিছু আপ টু ডেট করা আছে, ব্যাংক থেকে লোন নিলে তাও নিতে পারবেন। এইসব বাড়িতে কোনো ভেজাল নাই আর কি। তো এই বাড়িটা আসলে বিক্রি হয়ে যাবে, অলরেডি কাস্টমাররা দেখা দেখতেও আছে। তো ফাইনালি কার ভাগ্যে আছে সেটা আল্লাহ পাক জানে, কারণ এত কম দামে ফাউন্ডেশন প্ল্যান পাস করা বাড়ি সাভার এরিয়া কেন কোথাও পাওয়া যাবে না। হ্যাঁ, তো এখান থেকে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মার্কেট সবকিছুই কিন্তু কাছে। তো এই বাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে সত্তর লক্ষ টাকা, এটাই ফাইনাল, কোনো কম হবে না। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ।